এখন দেখব টুয়েলভ টুয়েলভ পোর্টাল আপনাদের জীবনে কি নিয়ে আসছে। টুয়েলভ টুয়েলভ পোর্টালের পর আপনাদের জীবনে কি আসছে বা কি কি আসছে সেটাই এখন দেখব। বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। পজিটিভ হয়ে রিডিং দেখবেন সব সময়, নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে রিডিং দেখবেন না। পজিটিভ হয়ে রিডিং দেখুন এবং যার পার্সোনাল রিডিং প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। আর এখানে এই রিডিংটা একটা জেনারেল প্রেডিকশান মনে করবেন যে এটা যেটুকু মিলবে আপনার সঙ্গে যে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো কি কি নিয়ে আসছে টুয়েলভ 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 পোর্টালের? বাপরে, ম্যাজিশিয়ান, বিয়ের কার্ড, যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ে হবে। আচ্ছা, এখানে ম্যাজিশিয়ান মানে একটা ভীষণ পজিটিভ কার্ড, সব দিক দিয়ে একটা ম্যাজিক কিছু আপনার জীবনে ঘটবে। সেটা যে কোনো দিক দিয়ে হতে পারে বা সব দিক দিয়ে হতে পারে, আর্থিক দিকে হতে পারে। আপনি হয়তো প্রচুর পরিশ্রম করছেন, খুব হার্ডওয়ার্ক করছেন, সেখানে দেখবেন আপনি উন্নতি করবেন, হুম, ফাইন্যান্স গেন করবেন। এখানে দেখা যাচ্ছে আপনার একটা নেম ফেম, মানে নাম যশ খ্যাতি লাভ করতে চলেছেন। এমন একটা পজিশনে আপনি পৌঁছে যাবেন আগামী দিনে, সেখানে আপনার প্রচুর নাম যশ হবে। এবং এখানে ইমোশন রয়েছে, প্রচণ্ড ইমোশন রয়েছে, এমন কোনো ব্যক্তি আপনার সাথে কিন্তু যোগাযোগ করতে চান। হুম, এমন কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান এবং তিনি ভীষণ ইমোশনাল, ভীষণ পজিটিভ একজন মানুষ, ভীষণ কি বলবো পাওয়ার আছে, পজিশান আছে, অর্থ আছে, তার ক্রাউন চক্রা ওপেন আছে, তিনি কিন্তু একটা রাজার মতো পজিশানে রয়েছেন। সেই পজিশনটায় কিন্তু দেখা যাচ্ছে যে তিনি ইমোশনাল ঠিকই, কিন্তু যে কোনো কিছু কন্ট্রোল করতে পারেন, তিনি কন্ট্রোল করার ক্ষমতা আছে, চেঞ্জ করার ক্ষমতা আছে, নিজেকে প্রোটেক্ট করার ক্ষমতা আছে। এই জিনিসগুলো ইমোশনাল ব্যক্তি বলেই যে তিনি যেখানে সেখানে ইমোশনাল দেখাবেন তা কিন্তু নয়। এখানে দেখা যাচ্ছে তিনি যদি কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন বা আপনি কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে উন্নতি হচ্ছে বা গুড নিউজ একটা কিছু আসবে আপনার জীবনে। হুম, তো টুয়েলভ টুয়েলভ পোর্টালের পর অনেকের জীবনে অনেক কিছু পরিবর্তন হবে, অনেক দিক দিয়ে হবে। সেটা কার কোন দিক দিয়ে হবে, যাদের ধরুন বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের পথটা হয়তো খুলে যাবে, বিয়ে হবে। যাদের ধরুন বাচ্চা হচ্ছিল না তাদের হয়তো বাচ্চা আসবে। হুম, হয়তো অনেক প্রবলেম থাকে, প্রেগনেন্সি হচ্ছে না, তাদের প্রেগনেন্সি।